তো চলুন, আমি দই কাতলা রেসিপিটা আগে যদিও একবার শেয়ার করেছিলাম, তো এখন করছি, আর আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আজকের ব্লগটা। তো আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। যে তেলে আমি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম সেই তেলটাতেই আমি এখন দই কাতলাটা করব। আর তেলে অবশ্যই দিয়েছি গোটা জিরে, এখানে দিয়েছি দুটো এলাচ, লং, আর দিয়েছি একটু দারচিনি। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি একটুখানি গোটা জিরে। আর এটা একটুখানি ফাটার অপেক্ষা করবো, মানে এর থেকে যখন ফ্লেভারটা উঠবে ততক্ষণ পর্যন্ত। তো এরপর আমি যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা করে রেখেছি সেটা এখানে দিয়ে দেবো। কাঁচা গন্ধটা ওঠা পর্যন্ত আমি এটাকে কষবো। আমি এর মধ্যে দিয়ে দিলাম বাটিটা ধুয়ে একটুখানি জল। তো এখান থেকে কাঁচা গন্ধটা ওঠা বন্ধ হওয়া পর্যন্ত, যখনই দেখবেন কাঁচা গন্ধটা আর উঠছে না, আঁচটা বাড়িয়ে খুব ভালো করে এটা মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে আমি যেটা দিয়ে দেবো এটা হলো কাজু আর চারমগজ বাটার পেস্ট। আর আমি যে এখানে দইটা ইউজ করেছি সেটা সম্পূর্ণ বাড়িতে তৈরি করা। আর ওর মধ্যে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়েছি পরিমাণ মতো নুন, আপনারা নুনটা অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়েছি যেহেতু টক দই তার জন্য আমি দিয়েছি একটুখানি চিনি। তো টক দইটা আমি দেবো লাস্টে, তার আগে দিয়ে দেবো কাজু যে মানে কাজু আর চালমগজ বাটার যে পেস্টটা সেটা। বাড়িতে এটা একবার ট্রাই করে দেখবেন যদি রেসিপিটা আমার আগে দেখে থাকেন। তো আমি আজকে একটু অন্যভাবে করছি, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি কাজু আর চারমগজ বাটাটা বাটিটা ধুয়ে এখানে দিয়ে দিলাম, আর গ্যাসটা ফুল করে দেবো। তো আমার এখানে কাজু আর চারমগজ বাটাটা যেটা দিয়েছিলাম সেটা খুব ভালো করে দেখুন তেল ছেড়ে দিয়েছে, কেননা এটা সাইড থেকে ছেড়ে চলে আসছে। এই অবস্থাতে আমি এখন দিয়ে দেবো মশলাগুলো। কি কি মশলা দিচ্ছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, সঙ্গে থাকুন।
আমি এখানে দিলাম ভাজা মৌরি গুঁড়ো, এক চামচের মতন এখানে আমি ভাজা মৌরি গুঁড়ো দিয়েছি। এবার দেবো একটুখানি জিরে গুঁড়ো। আমি এক চামচের মতন জিরে গুঁড়ো দিলাম। আর দেবো এক চামচের মতন একটু ধনে গুঁড়ো। এবার এই মশলাটা দেওয়ার পর আমি খুব ভালো করে এটার সঙ্গে কষিয়ে নেব, যাতে কাঁচা মশলা গন্ধটা না ওঠে। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে লাগে টেস্টটা, একদম বিয়ে বাড়ির স্টাইলে। আমি আগেও আপনাদের সঙ্গে কাতলা কালিয়া দই কাতলা সরি দই কাতলা রেসিপিটা শেয়ার করেছি। আর আমি এখানে হলুদ দিইনি, আমি টোটালটা সাদা করব। আর যদি আপনারা চান তো হলুদ দিতে পারেন। তো মশলার সঙ্গে আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার বাড়িতে তৈরি করে রাখা যে দইটা ছিল সেই দইটার মধ্যে আমি একটু নুন, চিনি আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু আমার এখানে আট পিস মাছ আছে, আমি এখানে দুশো গ্রামের বেশি দই ইউজ করেছি। তো আমি এবার দইটা দিয়ে দেবো। আর অবশ্যই আমি দইয়ের বাটিটা ধুয়ে জলটার মধ্যে দিয়ে দিলাম। এবার যেহেতু দইটা দিয়েছি, গ্যাস এটা ফেটে যাবার একটা চান্স থাকে, তার জন্য গ্যাসটা একেবারেই অল্প করে আমি মশলার সঙ্গে মিশিয়ে দেবো। তো এটা ফুটবার জন্য আমি একটু দিয়ে দেবো পরিমাণ মতন জল, আর এটা একটু ফুটতে দেবো। তো চলুন আমি এটা ঢাকা দিয়ে তিন সেকেন্ডের মতন ফুটতে দিই। ফিরে এসেছি তিন মিনিট পর, খুব ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল, নাহলে কিন্তু গ্রেভিটা প্রচন্ড থিক হয়ে যাবে। তো এবার ভালো করে আমি মাছগুলো মিশিয়ে দেবো। এবার মাছগুলো মিশিয়ে একটুখানি উপর থেকে গরম মশলা ছিটিয়ে আমি আরো তিন মিনিট রেখে দেবো মাছটা ভালো করে এর সঙ্গে গ্রেভির সঙ্গে ফুটে ওঠার জন্য। তারপর একদম রেডি হয়ে যাবে আমার দই কাতলা। তো আমি এই কাজটা একবারই করব। আমি এখনই গরম মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। তো চলুন দেখা যাক আমার ঝোলটা কতটা ফুটেছে, কেননা ঝোলটা ফুটে গেলেই আমার দই কাতলা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে, একদম রেডি। এবার যেটা আমি দেব সেটা হলো একটু কস্তুরি মেথি নামাবার আগের মুহূর্তে। আপনারা চাইলে ফ্রেশ ধনে পাতাও দিতে পারেন, বাট আমার কাছে তো এখন ফ্রেশ ধনে পাতা নেই, তো আমি এটাই দিলাম। তো চলুন আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আমার দই কাতলা একেবারে রেডি হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন ভিডিওটি ছেড়ে যাবার আগে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়। Good afternoon.